বিয়ের মরশুমে সব থেকে বেশি ভাইরাল দীপ জুয়েলার্সের সিঙ্গেল পিসের চোকার আবার রিস্টক হয়ে গেছে আপনাদের রিকোয়েস্টে। দেখুন কত রকমের ডিজাইনের ভ্যারাইটি অ্যাভেলেবেল হয়েছে আজকের ভিডিওতে, কুইকলি দেখে নিন।
হ্যাঁ, দীপ জুয়েলার্স থেকে আজকে তোমাদের গিফট পারপাসে সিঙ্গেল পিসের চোকার কালেকশন দেখাবো। তার আগে বলে দিই দীপ জুয়েলার্সে তোমরা আসবে কি করে। Agarpara স্টেশনে চলে আসবে, শিয়ালদা থেকে আপকামিং ট্রেন ধরে Agarpara স্টেশনে চলে আসবে। সেখানে চার নম্বর প্ল্যাটফর্ম ধরে তোমরা হয় কিছুটা এগিয়ে আসবে, মানে চার নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে সামনে হোক পিছনে হোক যে দিক দিয়েই নামো তোমরা, সেখান দিয়ে মাঝ বরাবর একটা রাস্তা বেরিয়ে গেছে। সেই রাস্তাটা মানে প্ল্যাটফর্ম দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা রাস্তাটাকে দেখতে পাবে। দেখো তোমাদেরকে আমি লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। স্টেশন সংলগ্ন এই রাস্তাটা দিয়ে জাস্ট নেমেই তোমরা বাঁ হাতে টার্নটা নিলেই একটা অটো স্ট্যান্ড পেয়ে যাবে একদম সামনেই, মানে পায়ে হেঁটে এক মিনিটও নয়, কয়েক সেকেন্ডের মধ্যেই তোমরা একটা অটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেই অটো স্ট্যান্ডে উঠে তোমরা বলবে শক্তিপুর যাব, যেখানে অটোটা থামাবে মানে অটো স্ট্যান্ডের গায়েই তোমরা দেখতে পাবে দীপ জুয়েলার্সের শক্তিপুর ব্রাঞ্চ। দীপ জুয়েলার্সের শক্তিপুর ব্রাঞ্চটা তোমরা এখানে দেখতে পাবে। এছাড়া এছাড়া ওনাদের আগের যে ব্রাঞ্চটা আছে সেটা হচ্ছে Ushumpur বটতলা, সেটা চার নম্বর প্ল্যাটফর্মে যে সাবওয়ে রাস্তাটা আছে, সাবওয়ে দিয়ে বেরিয়ে গেলে মেন রোডে উঠলে তোমরা একটা অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড পাবে, সেখানে বলবে Ushumpur বটতলা শিবির নামবো, নামলেই তোমরা জাস্ট রাস্তাটা ক্রস করলেই তোমরা এই ব্রাঞ্চটা পেয়ে যাবে। চারটে ফোন নাম্বার তোমাদের স্ক্রিনে দেওয়া থাকলো, দুটো শপেরই টোটাল দুটো দুটো করে চারটে ফোন নাম্বার দেওয়া থাকলো। অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে, আশা করা যায় তোমাদের আসতেও অসুবিধা হবে না বা অনলাইন বুকিংয়ের ক্ষেত্রেও অসুবিধা হওয়ার কথা নয়।
প্রথমেই দেখে নেব একদমই সিঙ্গেল একটা হার্টের, যেটা সবথেকে বেশি ট্রেন্ডি। সাইডে রয়েছে কিন্তু পার্ল এবং সাথে গোল্ডেন বিডস দিয়ে গাঁথাই করা। তিনশো তিরিশ মিলিগ্রাম ওজন রয়েছে মাত্র, এইটিন ক্যারেট হলমার্কের। আজকের গোল্ড রেটের দাম পড়ছে চার হাজার নশো নব্বই টাকা। পাঁচ হাজার তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম আমাদের সবথেকে ট্রেন্ডি কুলোর চোকার, পাঁচ হাজার তিনশো টাকা। কতটা কভারেজ দেখুন, এইটিন ক্যারেট হলমার্কের রয়েছে, তিনশো ষাট মিলিগ্রাম ওজনের, পাঁচ হাজার তিনশো টাকা, দীপ জুয়েলার্স Agarpara য়। পাঁচ হাজার দুশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এরকম ওয়াটার ডব মোটিভের মধ্যে। কতটা দেখুন, আমি দূর থেকে ভিডিওটা করছি, কতটা বেশি কভারেজ রয়েছে। পাঁচ হাজার দুশো টাকা দাম পড়ছে, এইটিন ক্যারেট হলমার্কের, তিনশো পঞ্চাশ মিলিগ্রাম ওজন থাকছে। সেই আমাদের ফেমাস বাটারফ্লাই চোকার কিন্তু আবার চলে এসেছে। দেখুন চারশো ষাট মিলিগ্রাম মাত্র ওজন, এত কম ওজনে আপনারা পাচ্ছেন এরকম ভরাট একটা চোকার। গিফটের জন্য কিন্তু দারুণ আইটেম। ছ হাজার চারশো টাকা দাম পড়ছে, এইটিন ক্যারেট হলমার্ক করা রয়েছে। অর্ডার করতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
পাঁচশো তিরিশ মিলি ওজন রয়েছে। দেখুন এই যে পাঁচটা হার্ট দিয়ে বানানো একটা ফ্লাওয়ার, কতটা কভারেজ লাগছে, পাঁচশো তিরিশ মিলি মাত্র সাত হাজার টাকা দাম পড়ছে এইটিন ক্যারেট হলমার্কের। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। Agarpara য় দুটো ব্রাঞ্চেই কিন্তু দীপ জুয়েলার্সে আপনারা পেয়ে যাচ্ছেন এই চোকারগুলো। স্টক খুবই লিমিটেড, আপনারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে অর্ডার করে নেবেন। ছশো ষাট মিলিগ্রামের মধ্যে থাকছে এরকম আর একটু বড় সাইজের ফ্লাওয়ার মোটিভের সিঙ্গেল পিসের চোকার, আট হাজার চারশো টাকা দাম পড়ছে। এরকমই কিন্তু আপনারা দেখতে পারলেন আজকে পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা যদি সিঙ্গেল পিসের চোকার চাইছেন গিফট করার জন্য বা নিজের জন্য, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। বা দীপ জুয়েলার্স Agarpara র দুটো ব্রাঞ্চ, একটি হচ্ছে Agarpara র বটতলা বাজার এবং একটি হচ্ছে Agarpara র শক্তিপুর অটো স্ট্যান্ডে ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন দীপ জুয়েলার্স Agarpara থেকে।